হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের রবিবার ছুটির দিন, আর ছুটির দিন থাকলে ওর বাবারও তো ছুটি থাকে, তাই আমাদের নিয়ে একটু এদিক ওদিক বেরোয়। কিন্তু আজকের আমাদের বেরোনো ছিল কিছু প্রয়োজনীয় জিনিসের দরকারে, কিছু প্রয়োজনীয় কেনাকাটা ছিল, ছেলের কেনাকাটা ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম। পৌঁছেও গেছি, স্কুলের ড্রেস নেওয়ার ছিল। ড্রেস দোকানে এসে দেখি বাবা, আমার বান্ধবীরা তো হাজির, অর্চনা, রিয়া আর প্রিয়াঙ্কা। প্রথমে দেখে ড্রেস দেখব কি, আগে হা হা হি হি করে নিলাম, তারপরে হলো ড্রেস বাছাই। ড্রেস বাছার কাজ হলো আধ ঘন্টার কাজটা হলো দেড় ঘন্টাতে। সবাই এসেছিলাম নিজেদের প্রয়োজনীয় কিছু কাজে, তাই আমরা যে যার মতো ড্রেস নিয়ে আমি আর প্রিয়াঙ্কা গেছিলাম ছেলের স্কুলের প্যান্ট নেওয়ার জন্য। এখানে প্যান্টটা আমার অতটা পছন্দ হয়নি, তাই মহানামে গেছিলাম। ডোনাও এসেছিলো, ডোনার সাথেও দেখা হয়ে গেছিলো। ছেলের প্যান্ট নিতে এসে গেছি মহানামে। ওখান থেকে প্রিয়াঙ্কার মেয়ে স্কার্ট ও ছেলের প্যান্ট নিয়ে আমরা আলাদাভাবে চলে গেছিলাম ছেলের স্কুলের জুতো কিনতে। দেখুন বাবু একাই চললেন জুতো কিনতে, দোকানে একাই একাই যাচ্ছে, না পাপার প্রয়োজন না মাম্মামের প্রয়োজন। আর এই দাদাটা জুতো দেখছে ওর পায়ের সাইজে, খুব সুন্দর করে দেখে দেয় এই দাদাটা। জুতোর সাইজও পছন্দ, জুতোও পছন্দ, জুতোও নেওয়া হয়ে গেল। এবার নেওয়ার ছিল ছেলের রেনকোট। দেখুন তো দুটো কালারের মধ্যে কোন কালারটা ভালো, আমি কোন কালারটা নিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখি আপনাদের পছন্দের সঙ্গে আমার পছন্দটা মেলে কি। আর বাড়ি গিয়ে তো দেখাবোই কী কালার নিলাম। তারপরে একটু দরকার ছিল, দরকার না, বাবার সঙ্গে একটু দেখা করে বাড়ি ফিরবো ভেবেছিলাম, কিন্তু বাবার দোকানে গিয়ে দেখি বাবা চলে গেছে, ভাই আছে, তাই ভাইয়ের সঙ্গে একটু গল্প গুজব করে একটু চাল নেওয়ার ছিল, চাল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাড়ি চলে আসবো, কিন্তু ছেলের বায়না চকলেট খাবে। তা চকলেট দোকান খুঁজে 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 আমরা তো অনেকটা মার্কেট থেকে বেরিয়ে এসেছি, তাই রাস্তার মাঝখানে অগত্যা বায়না না থামাতে পেরে দাঁড়িয়ে ওর জন্য কিছু চকলেটস নিলাম, নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা চলে এলাম। অনেক রাতও হয়ে গেছিলো, আর তাই বাড়িও ফিরতে হতো, আর আকাশের ওয়েদারটাও ভালো লাগছিল না, তাই বাড়ি চলে আসছি। বাড়ি গিয়ে কী কী কিনলাম আর কেমন হয়েছে সেগুলো আপনাদের সবই দেখাবো। এই রাস্তাতে ফেরার পথে একটা বজরংবলীর মন্দির আছে, অপূর্ব সুন্দর দেখতে। কোনোদিন সময় হলে আপনাদের সেটা অবশ্যই আমি ভালো করে ডিটেলসে দেখাবো। বাড়ি চলে এসেছি, বাড়ি ফিরে চেঞ্জ করে আপনাদের দেখাই জিনিসগুলো কেমন হয়েছে। এই দুটো টি শার্ট নিয়েছি ছেলে স্কুলের, আর দুটো স্কুলের প্যান্ট, আর নিয়েছি সাথে ছেলের মোজা। দুটো মোজার দরকার ছিল, কিন্তু ছেলের সাইজ অনুযায়ী একটাই পেয়েছি, আর একটা পাইনি, অন্যদিন আবার নিয়ে আসতে হবে। আর নিয়েছি এই রেনকোটটা। দেখুন তো আপনাদের পছন্দের সঙ্গে কালার আমার পছন্দটা মিলল কি না অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা। আর নিয়েছি ছেলের জুতো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অনেক ভালোবাসা দেবেন। সবাই খুব ভালো থাকুন।